নটা বাজে, একটু দেরি হয়ে গেছে আমার উঠতে।
নশো একেবারে। ওটা বাদ দাও না, ওটা বাদ দিয়ে অন্য একটা দাও। যা।
সকাল, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন, আমরা ভালো আছি। আজকের দিনের ব্লগটা এখান থেকে শুরু করছি। এখন ঘড়িতে নটা বাজে, একটু দেরি হয়ে গেছে আমার উঠতে। আর ওঠার পরেই চুমকি বললো একটু বাজারে যেতে হবে, তো বাজারে যাব। আর শ্রেয়াংশ এখনো ঘুম থেকে ওঠেনি। আর ওয়েদারটা বেশ ভালোই আছে, আকাশে বেশ পরিষ্কারও আছে, রোদও আছে। তো যাই হোক, আর দেরি করবো না, এখন যাচ্ছি বাজারে। বাজার থেকে এসে আবার চাটা খেয়ে চুমকিকে নিয়ে স্কুলে বেরোতে হবে। তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে রাখুন।
ও চিংড়ি কত আশিস দা?
চিংড়ি করে পাঁচশো টাকা।
পাঁচশো? বাবা, ছশো একেবারে, দুশোর উপরে।
একদম পাতুলেতে দেখা যাবে কাঁচা মাছ চারশো টাকা।
আর ওইটা?
আর এই পাঁচশো যদি দু কিলো নাও নশো টাকা হবে।
হ্যাঁ সুকার, দু কিলো নিয়ে কি আমি বিক্রি করবো?
না, এই এই মাছ কেউ বেচে না। এই একদম আপনি যদি পাতুলেতে দেখেন, পাতুলেতে দেখা যাবে এত শক্ত, একদম নশো কম হবে না অরিজিনাল।
হ্যাঁ হ্যাঁ, কেউ আছে না। হ্যাঁ আচ্ছা, না দরকার নেই, দরকার নেই, আজ মাছের দাম বেশি, কালকের থেকে কালকের থেকে নেবো,
এই দেখেন, দেখুন তো, এই এদিকের ক্যামেরা ধরেন, চোখটা ভালো দেখাচ্ছে, একদম চোখটা ভালো অরিজিনাল।
একটু দাম কমবে।
না কালকে মাছ,
আজকে আজকে দাম বেশি, কালকে কম ছিল,
হ্যাঁ কালকে কমছিল, আবার যদি না কালকে আসে এইটা সমস্যা। একটা ট্রলারে যা মাছ হয়েছে দুদিন বাসন্তী মার্কেট চলবে।
কালকে আসবে। আমি ওকে আনতে দিয়েছি, দেবাকে আনতে দিয়েছি।
আমি কি বলছি, দুদিন মার্কেট চলবে, ঠিক আছে।
ধুর, কালকে দেবা এনে দেবে, তোরা আনতে দিচ্ছিস না।
মাল দেখা যাবে
নিতে হবে কড়া কড়া।
কোথায় মারবো?
হ্যাঁ ঠিক আছে। এই যে বাটি দুটো পাল্টালাম, ফুটো হয়ে গেছিলো। কোনটা কি দাম?
এই পঞ্চাশ টাকা পিস, তিনটে একশো টাকা, আর এই চল্লিশ টাকা পিস।
হুম, আর এইটা সামনেটা,
ওই এইটাই এ তিনটে একশো টাকা, ওই একই মাল, সব একই মাল, এই চল্লিশ টাকা পিস।
এই যে সামনে সামনে এইটা, এটা তিনটে একশো।
ভালো মাল আমার বাবা।
ওটা বাদ দাও না, ওটা বাদ দিয়ে অন্য একটা দাও,
বাকি কোনটা নেবে না, ওইটা নেবে না, আরও ভালো পাথর না।
গোল দেখে দাও। ঠিক আছে, কম হয়ে যায়নি?
হ্যাঁ না ঠিক দিয়েছে আমার বাবা।
ঠিক দিয়েছো, হয়ে যাবে তো?
হ্যাঁ অসুবিধে নেই।
দাও। আর আছে?
বাজারে কোনো মাছ নেই, প্রচণ্ড গরম, রোদ উঠেছে বেশ ভালো। শ্রেয়াংশ এক্ষুনি ঘুম থেকে উঠলো, আর জাস্ট যা মুদিখানা বাজার বলেছিল সেটাই করে নিয়ে চলে এসেছি। যাই হোক, বাজার তো সেরে নিলাম। এবারে দোকান থেকে চা পাচ্ছে, দোকানের কাজটা একটু সারি, সেরে চা খেয়ে চুমকিকে নিয়ে স্কুলে বেরিয়ে যাব। দিন পর পুরাতন বন্ধু এসছে প্রজিত, সঙ্গে দেখা করতে যাচ্ছি।
কখন আসবি? এখন ই করছে। হ্যাঁ হ্যাঁ, আজকে একটু তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
হায় রে, না এতদিন পর দেখা।
ঠিক আছে, আমি যাওয়ার আগে তোকে ফোন করছি।
ঠিক আছে, যা, সাবধানে যা।
এটা কি করছিস?
যাক, তোকে তো অন্তত ভিডিও করে রাখি।
ভিডিও করে রাখি মানে তুই তো ছাড়ছিস, দেখেছি তো আমি।
তুই দেখেছিস নাকি? বাহ, দেখলে তো ভালোই, তাহলে অন্তত বাসন্তীটা দেখতে পাস। বহু বছর পর আমাদের পুরাতন বন্ধু প্রজিত এখন সোনারপুরে থাকে, ও এসছিল। ওইখানে ওরা একটা কাজে এসছে। যাই হোক, তাড়াহুড়ো করে ওর সঙ্গে একটু দেখা করে নিলাম, ভালো লাগলো। পিতা পুত্র পবিত্র আত্মার নামে আমেন। আচ্ছা, বাজার সেরে চলে আসলাম। বাজার সেরে এসে বাড়ির কাজ ছিল, দোকানের কাজ ছিল, সেগুলো সারলাম। এবারে চা খাবো। আমরা প্রার্থনা করে নিচ্ছি, সিয়াংসে উঠে গেছে, সিয়াংসে প্রার্থনা করে নিয়েছে। যাই হোক, সিয়াংস গুড মর্নিং করে দাও। হ্যাঁ, নমস্কার।
হ্যাঁ, এবারে চা খাবো, চা খেয়ে চুমকিকে নিয়ে স্কুলে বেরিয়ে যাবো। যাই হোক, আর দেরি করবো না, একটু দেরি হয়ে গেছে, যদিও আজকে লেট উঠেছি, সব কিছুই লেট হয়ে গেছে। যাই হোক, আর দেরি করবো না। বেশ ভালোই রোদ দিয়েছে, চুমকি তো একেবারে ঝেড়ে কাজ করার জন্য ছাদে চলে গেছে। জামা কাপড় তো অনেক দিন ধরে আধ শুকনো আধ শুকনো অবস্থায় ছিল, যাই হোক সেগুলোকে শুকানোর খুব চেষ্টা করছে, তার তার মধ্যে স্কুলে বেরিয়ে যেতে হবে। যাই হোক, অন্যান্য কাজ যেগুলো রয়েছে সেগুলো আমি করবো পরে। তা এখন চা খাই, চা খেয়ে তারপরে অন্যান্য কাজে বেরিয়ে যাবো। চা দিয়ে দিয়েছে, এখন আমরা চা খেতে বসেছি। শ্রেয়াংশ চা খেতে বসে গেছে, আমিও চা খেতে বসবো। চাটা খেয়ে নিই, খেয়ে নিয়ে চুমকিকে নিয়ে আগে স্কুলে দিয়ে আসি। বিভৎস গরম পড়েছে, যা যেটুকুনি রোদ দিচ্ছে একেবারে জ্বালিয়ে দিচ্ছে। আবার এতদিন বৃষ্টির পর একটু রোদটাও ভালো লাগছে, কিছু করার নেই। যাই হোক, আগে চাটা খেয়ে নিই, আর দেরি করবো না। বেরিয়ে পড়লাম, চুমকিকে এখন স্কুলে নিয়ে বেরোবো, আর দেরি করবো না। এখন চুমকিকে নিয়ে স্কুলে বেরোচ্ছি। শ্রেয়াংশ বরাবরের মতন বাড়িতে একাই আছে।
Three thousand years later.
Shreyans কি দিয়ে খাবে? ও ও ইলিশ মাছ বার করেছে আজকে সকালবেলায়।
এইটা তো নিয়ে
আমি ভেবেছিলাম ইলিশ মাছ করবো না, কিন্তু ও খাবে বলে বার করেছে। বাঁধাকপি আছে, চিংড়ি মাছ দিয়ে টক ডাল আছে। বাঁধাকপি খাবি না? ঠিক আছে ঠিক আছে।
এই শ্রেয়াংশকে নিয়ে বেরোলাম এখন। এখন যাচ্ছি বাজারে, যদিও এখন লোডশেডিং আমাদের, বাজারে পুরো অন্ধকার, তবুও শ্রেয়াংশ তো বুঝবে না, শ্রেয়াংশ যাবে। যাই হোক, যাই এখন একটু শ্রেয়াংশকে নিয়ে বাজার থেকে ঘুরিয়ে আনি। হ্যাঁ চলো, চলে আসো বাবা তাড়াতাড়ি। এই যে বাজার থেকে ফিরলাম আমি আর শ্রেয়াংশ। শ্রেয়াংশ আসলো বাজার থেকে ঘুরে। দাঁড়া আমি লাইটটা জ্বালি, আমাদের কারেন্ট ছিল না অনেকক্ষণ। এই যে কারেন্ট অনেকক্ষণ ছিল না, কারেন্ট এসছে। দে আমার কাছে দে, ওগুলো আমার কাছে দে, নাহলে ভিজে যাবে তো, আমার কাছে দে। দাও না, এবার তুমি পা ধো ভালো করে, পা ধুয়ে চলে আসো ভালো করে। দোকান থেকে এই বাড়ি ফিরছি। হ্যাঁ, শ্রেয়াংশকে বাড়িতে দিয়ে দোকানে গেছিলাম। আর এবারে দোকান এখনও যদিও বন্ধ হয়নি, ছেলেরা বন্ধ করবে। আমি একটু বাড়ির কাজ আছে সেই জন্য তাড়াতাড়ি চলে আসলাম, বাড়ির কাজগুলো সারি।